জয় বাংলা। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক নামছে, জনতার ঢল।
দর্শক, এই মুহূর্তে রাজধানী ঢাকা উত্তাল। আওয়ামী লীগ নেতাকর্মীরা মুহুর্মুহু মিছিল নিয়ে রাজপথ কম্পিত করছে। হাজার হাজার নেতাকর্মী রাজপথে নেমে এসেছে। চলুন সেই দৃশ্য দেখাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, রাজপথ হাসবে। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক ঢাকা রাজপথে, লক্ষ লক্ষ, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ, ভয় নাই। রাজপথ কাঁপছে। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক, যার যা কিছু আছে। জয় বাংলা। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক নামছে, জনতার ঢল। এ বাঙালি, নার বীর বাঙালি, অস্ত্র ধরো।
ভাবা যায়, আওয়ামী লীগ আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে। আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তারা রাজপথে নামতে পারবে না, এমন কথা অনেকেই বলা বলি করত। কিন্তু আজ আমরা কি চিত্র দেখছি? ঢাকা শহর আজ কম্পিত। আওয়ামী লীগ নেতাকর্মীরা কম্পন সৃষ্টি করেছে ঢাকার শহরে। নিষিদ্ধ ছাত্রলীগের নেতৃত্বে আজ আমরা দেখছি বিশাল মিছিল নিয়ে রাজধানী চষে বেড়াচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। অনেকে বলা বলি করত আওয়ামী লীগের চারজন মানুষও পাবে না, একটা মিছিল করতে গেলে চারজন মানুষের প্রয়োজন হয় একটা ব্যানার ধরার জন্য, সেই ব্যানার আওয়ামী লীগ ধরার লোক পাবে না। কিন্তু আজ আমরা কি দেখছি? হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতাকর্মী বিক্ষোভ মিছিল করছে, রাজপথে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ আমরা দেখছি ধারাবাহিকভাবে এই কাজটি করছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। তারা নিজেদেরকে জানান দিচ্ছে, তারা রাজধানীর বুকে নিজেদেরকে জানান দেওয়ার জন্য বিক্ষোভ মিছিল করছে। দিনকে দিন সেই মিছিল বড় হচ্ছে, লম্বা হচ্ছে, উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের অনেকাংশে জড়তা কেটে গেছে।
তাদের মনে যে ভয় ভীতি ছিল সেখান থেকে তারা বের হয়ে এসেছে, নিজেদেরকে জানান দিচ্ছে। কিন্তু এখানেই বড় প্রশ্ন, একটি বড় প্রশ্ন থেকে যা, আওয়ামী লীগ হঠাৎ করে এত সাহসিকতা কেন দেখাচ্ছে? নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য আওয়ামী লীগ কেন একেবারে উঠে পড়ে লেগেছে? আওয়ামী লীগকে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, সেই দল এই মুহূর্তে কেন রাজপথে? তার পিছনে হয়তো বড় কোনো কারণ আছে, তার পিছনে বড় কোনো একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্যই আওয়ামী লীগ এই মুহূর্তে আস্তে আস্তে নিজেদেরকে জানান দিচ্ছে। আওয়ামী লীগের মিছিল আস্তে আস্তে লম্বা হচ্ছে। আজকে আমরা যে মিছিলটি দেখলাম, একটা মিছিল না, প্রায় তিন থেকে চারটা মিছিল হয়েছে ঢাকার শহরে। প্রত্যেকটা মিছিলেই পাঁচশো, হাজার, দুই হাজার লোকের উপস্থিতি ছিল, নেতাকর্মীর উপস্থিতি ছিল। এই মিছিল দিন যাবে, আরো লম্বা হবে, হওয়াটাই স্বাভাবিক। আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, যেভাবেই তাদেরকে নিষিদ্ধ করে রাখা হোক না কেন, তাদেরকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তা নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে, সেদিকে যাচ্ছি না। কিন্তু আওয়ামী লীগ যে হেডাম আজকে দেখালো, নিজেদেরকে যেভাবে জানালো, তারা যে এখনো জনবিচ্ছিন্ন না, তারা যে এখনো বাংলাদেশে আছে, এটি বোঝানোর জন্য রাজপথে তারা নেমেছে, কম্পিত করছে মিছিলে জয় বাংলা স্লোগান দিয়ে। হয়তো আমরা দেখব ধারাবাহিকভাবে এভাবে আওয়ামী লীগ রাজপথে নামছে। প্রশাসন কি ব্যবস্থা নেয় জানা নেই। এই মিছিলের পরে কয়জন গ্রেপ্তার হবে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো পুলিশ এই মিছিলে অংশগ্রহণকারীদের কাউকে না কাউকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার কিন্তু প্রতিদিনই চলছে। গতকালকেও ধানমন্ডি থেকে আটজন আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকেও আওয়ামী লীগ অনেক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই মিছিলকে কেন্দ্র করে কয়জন গ্রেপ্তার হয় হয়তো আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।